সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ আপনাদের মাঝে আরও একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। তদবিরাত, তাবিজাত, তন্ত্রমন্ত্র জগতের বিভিন্ন ধরনের পরীক্ষিত কিতাবগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাবগুলো। এই ধরনের কিতাবের ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করে থাকি। এই কিতাবের ভিডিওগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলখানা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজ আপনাদেরকে আমি একটি কিতাব দেখাবো। এই কিতাবখানার নাম অঘোরী মন্ত্রশক্তি। 1000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্রশক্তি। কিতাবটা আদি কামাখ্যা লাইব্রেরী থেকে আসছে। আপনাদের যাদের প্রয়োজন অরিজিনাল এই কিতাবটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল আদি ও আসল অরিজিনাল এই কিতাবটা 1000 বছরের প্রাচীন কিতাবটা আপনারা যদি দেখেন, কিতাবটা শুরুতেই কিন্তু আপনারা এরকম একটা প্রতিচ্ছবি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা পৃষ্ঠা আমি আপনাদেরকে উল্টে উল্টে দেখাবো, এরকম আপনারা কাজগুলো পেয়ে যাবেন। এবং এইখানে এই যে কিতাবটা দেখছেন, এই কিতাবের মধ্যে আপনারা কিন্তু কোনো রকম নকশা বা তাবিজাতের কাজ পাবেন না। প্রত্যেকটা পৃষ্ঠায় আপনারা আলাদা আলাদা একটা একটা টোটকা বা মন্ত্রের কাজগুলো পাবেন। যেমন শুরুতেই যদি দেখেন, প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙা জোড়া লাগানোর টোটকা, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহা প্যারালাইসিস বান, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, প্রেমিকাকে বাধ্য করার তদবির, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করা, দুষ্ট পুরুষের লিঙ্গ নষ্ট করে বান মেরে রেখে দেওয়ার তদবির এই কিতাবে পাবেন। মানুষের চোখে আন্দুরি লাগানো, কেউ দেখতে পারবে না, নজরবন্দি মন্ত্র কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অন্যের মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রুকে বান মারা, জিন চালান করা, মৌচাক কাটার মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে এমনও তো মন্ত্র বা নিয়ম এই কিতাবের মধ্যে দেওয়া আছে। গুরুদীক্ষা গ্রহণের মন্ত্র, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, নারীর কাপড় উপরে উঠানো মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ, অবৈধ লোকের সঙ্গে বিচ্ছেদ করা বা বিচ্ছেদের যাবতীয় তদবির পাবেন। বশীকরণ, নারী বশীকরণ, বান কাটা মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করানোর মন্ত্র, তিনটা গাছের পাতা দিয়ে গায়েব হওয়ার চালানি মন্ত্র, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা। আপনারা কিতাবটা দেখতে থাকেন। গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র কিতাবে পাবেন। 24 ঘন্টায় নারী বাহির করিয়ে আনার মন্ত্র কিতাবে পাবেন। এক তুড়িতে মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় আটকে রাখার মন্ত্র কিতাবে পাবেন। অদৃশ্য হওয়ার মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, ঘটিতে সব কিছু দেখার হাজিরাত মন্ত্র।
এই ধরনের বিভিন্ন ধরনের কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটার মধ্যে সর্বমোট আপনারা পেয়ে যাবেন 81 পৃষ্ঠা। এই 81 পৃষ্ঠার মধ্যে যে কাজ, কিতাবটার মধ্যে যে কাজটা রয়েছে অঘোরী মন্ত্রশক্তি, 1000 বছরের প্রাচীন এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 1500 টাকা মূল্যে। কিতাবটা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কিতাব অর্ডার করতে পারবেন। কিতাব অর্ডার করতে প্রথমে 200 টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে বাকি 1300 টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো কিতাব সংগ্রহ করতে এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। এছাড়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো থেকেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।